নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে রান্নার রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে রান্নার রেসিপিতে থাকছে দেখো কুমড়োর ডোকার রেসিপি। কুমড়োর ডোকাটা নিয়ে এসছে আপনাদের দাদা আমাদের বড় ননদের বাড়ি থেকে। দেখেছো ডোকাটা কত সুন্দর আর এত মোটা মোটা ডোকাটা, একদম তাজা কিন্তু কেটেই নিয়ে আসছে। তাই এখন আমি এই কুমড়োর ডোকাটা কেটে নেব, কিন্তু অনেক কিন্তু মোটা আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে, কোনো সার ছাড়া ডোকাটা। দেখো বন্ধুরা, এই ডোকাটা আমি করব, এই যে মটর ডাল ভিজিয়ে নিয়েছি, মটর ডালে বড়া করে কুমড়োর ডোকাটা করব বেগুন আলু দিয়ে। আর এখানে কাঁচা লঙ্কা যে দুরকম কাঁচা লঙ্কাটা এটা দেব সবজির মধ্যে, আর এই গোটা কাঁচা লঙ্কাগুলো দেব বড়ার মানে ডাল বাটার মধ্যে। তো চলো এখন কুমড়োর ডোকাটা কেটে নিয়ে আসি। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, সব রেডি করে নিয়ে চলে এসেছি। এই দেখো কুমড়োর ডোকাগুলো কি তাজা তাজা একদম, খেতে বেশ ভালো লাগবে, সুন্দর। আর দেখো পাতা, তো বড়া দিয়ে রসা করবো জন্য অল্প আলু কেটে নিলাম। ডালটা এখন বেটে নেব। ডাল বেটে নিয়ে চলে এসেছি। দেখো নিচেরটা আলাদা কালার, উপরেরটা আলাদা কালার। উপরটার মধ্যে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর এটা দেখো হলুদ হলুদ। তাই এখন আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ভালো কালারের জন্য লঙ্কা গুঁড়ো। তাহলে বড়ার কালারটা কিন্তু বেশ ভালো হবে। তাই এখন দেখো বন্ধুরা, এক হাতে তো ফেটানো যাবে না, তো আমি একটু ফেটিয়ে নিয়ে দেখাচ্ছি। ডালটা এখন আমি ভালো করে ফেটিয়ে নিব, যাতে বড়াটা ভালো হয় আর ফোলে। দেখো ডাল ফেটিয়ে নিয়েছি, ফেটালে পরে কিন্তু অনেক বেশি দেখা যায় আর বেশি হয়ে যায়, অনেকটা হয়ে গেছে। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তেল বসিয়ে দিয়েছি, তেলে আমি এখন বড়াগুলো দিয়ে দিব। প্রথমে তেলটা বেশি একটু গরম হয়ে গেছে, আমি অল্প করে দিয়ে নিব, পরের বার বেশি করে দেবো। দেখো দিয়ে দিলাম কতগুলো। তোমরা এরকম কে কে লাউ ডোকা মানে মিষ্টি কুমড়ার ডোকা দিয়ে বড়া দিয়ে খাও সেটা বলবে কমেন্টে। অনেকে অনেক কিছু দিয়ে খায়, মাছ দিয়ে খাওয়া যায়, তো মাছ দিয়েও ভালো লাগে, মাছের মাথা দিয়েও ভালো লাগে। তা আমরা একটু নিরামিষের দিনে এরকম নিরামিষ করে খাই।
তো বেশ কিন্তু ভালো লাগে বন্ধুরা। এর আগেও আমি লাউ ডগা দিয়ে খেয়েছি, অনেকবারও দেখিয়েওছি। তো এখন দেখো আজ কিন্তু করছি মিষ্টি কুমড়ার ডগা দিয়ে। দেখো বন্ধুরা, প্রথম বড়াগুলো ভাজা হয়ে গেল, সুন্দর কিন্তু কালার হয়েছে, কিন্তু এখন তুলে নিচ্ছি। তো আগেরগুলো উঠানো হয়ে গেল, পরেগুলো আবার আমি দিয়ে দিচ্ছি। বড়া, এরকম বড়া সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে ভালো লাগে। আর এর মধ্যে যদি একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে করা যায় তাহলে তো পেঁয়াজই হয়ে গেল সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, বা চা দিয়ে ভীষণ মজাদার খেতে। আর মুড়ির সঙ্গে খেতে পারো বন্ধুরা, মুড়ি মাখার সঙ্গে এরকম বড়া দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেমন আমরা সিঙ্গারা দিয়ে খাই সেরকম, সিঙ্গারা চপ দিয়ে খাই সেরকম, এরকম বড়া দিয়েও, বড়া ভেঙে দিয়ে মুড়ি মাখলে মুড়িটাও বেশ ভালো লাগে। আর মুড়িটা যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে তো আরও দুর্দান্ত। মুড়ি মচমচা মুড়ির সঙ্গে মচমচা বড়া সেই লাগে খেতে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ চাও এরকম বড়া ভাজা দিয়ে মুড়ি দিয়ে খেতে, তাহলে কিন্তু তোমরা খেতে পারো, আমরা কিন্তু খাই। তো এখন দেওয়া হয়ে গেল, গল্প করতে করতে পরেরগুলো ভাজা হয়ে গেছে, পরেরগুলো এবার তুলে নিলাম। বড়া দেখো সবগুলো ভেজে তোলা হয়ে গেছে। প্রথমে আমি শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে তারপর আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভেজে নেব লাল লাল করে, একটু লবণ হলুদ দিয়ে দেব, সামান্য অল্প লবণ আর হলো হলুদ দিয়ে দেবো, অল্প দেব, সব দেব না। দিয়ে দিলাম, ভালো করে এখন নেড়ে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আলু ভাজায় স্বাদ কিন্তু অনেকটা বাড়িয়ে দেয় ভেজে নিলে। সবজি, যে কোনো সবজি ভেজে রান্না করলে স্বাদটা কিন্তু অনেক বেশি হয়। আলুটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বেগুন, কাঁচা লঙ্কা, আর এখন আমি একটু ভেজে নিয়ে ডোকাটা দিয়ে দিব। ফুটছে কাঁচা লঙ্কাগুলো।
বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ডোকাটা দিয়ে দিচ্ছি। ডোকাটা দেওয়ার পর আমি আবার একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখন আমি একটু ভালো করে নেড়ে নেব। সব কিছু দিয়ে দেখো সুন্দর মজানো হয়ে গেছে। এখন আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো দিয়ে এখন আস্তে আস্তে আমি একটু নেড়ে চেড়ে মজিয়ে নিব। দেখো এখন কত সুন্দর করে মজিয়ে নিয়েছি। তাই এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা দিলে যে কোনো ডোকা পাতায় চিনিটা দিলে খেতে ভালো লাগে আর টেস্ট হয়। তো আমার সম্পূর্ণ ভালো করে মজানো হয়ে গেছে। আমি এখন এক বাটি জল দিয়ে দেবো, কারণ যেহেতু বড়াগুলো দেবো একটু জলটা বেশি লাগবে। জলটা বেশি দেবো একটু, ডাঁটাগুলোও সেদ্ধ হবে। ডাঁটাগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও হবে, তো আর একটু জল দিতে হবে। দেখো লাউ ডোগার তরকারিটা আমার হয়ে গেছে। এখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। ডোগা তরকারি হয়ে গেছে, আমি ভেজে রাখা এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়ার কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো। মিষ্টি কুমড়ার ডোকা দিয়ে তরকারি, মিষ্টি কুমড়ার ডোকা দিয়ে বড়ার তরকারি হয়ে গেছে আমার। নামিয়ে দিচ্ছি এখন বন্ধুরা। কেমন লাগলো জানিও। বড়ার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হচ্ছে মোবাইল নিয়ে নাও।
Tata, bye bye.